আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. হঠাৎ করে আমার বড় বোনের বিয়েতে যেই স্বর্ণের বালাটা আমার বাবা মা গিফট করেছিল সেটা ভেঙে ফেলতে হলো। কেন ভেঙে ফেলতে হলো সব কিছুই বলছি। এই যে আমার হাতে দুইটা ব্রেসলেট দেখতে পাচ্ছেন, একটা আমার আর একটা হচ্ছে আমার বড় ভাগ্নির জন্য নেওয়া হয়েছে। তো ওইটাই আমার বড় বোনের যে বালাটা ওইটা এখন আর ওর হাতে লাগে না, তাই ওইটা তো ঘরে ফেলে রেখে লাভ নাই, তাই ওইটা ভেঙে এমন কিছু নিচ্ছে যেটা ও সবসময় ইউজ করতে পারবে। তো আমার বড় ভাগ্নির ছেলেকে যেহেতু স্বর্ণ দিতে চেয়েছিল ও হওয়ার পরে, আর ছেলেরা তো স্বর্ণ পরা ইসলামে হারাম, তাই আর কি ওর বদলে ওর মাকেই এই ব্রেসলেটটা নিয়ে দিচ্ছে আমার বড় বোন। আর হচ্ছে ও নিজে সবসময় রেগুলার ওয়্যারের জন্য একটা গোল্ডেন চেইন নিচ্ছে। আরেকটা ছিল বাট ওইটাও হচ্ছে অনেক দিন হয়েছে, তাই নতুন আরেকটা নিচ্ছে আর কি এই বালাটা স্বর্ণ থেকে। আর ও হচ্ছে 5 আনা স্বর্ণের মধ্যে একটা রুলিও বানাবে, যেটা এখন লাইট ওয়েটের মধ্যে ব্রোঞ্জের উপরে বালা বানায়। তো এই জন্য আমি, আমার মা আর বড় বোন মিলে গিয়েছিলাম আমাদের দোহারের জয়পাড়া স্বর্ণকারের দোকানে। তো এই দোকান থেকে আমরা মোটামুটি অনেক স্বর্ণই নিয়েছি এর আগে।
ওইটা এক জোড়া আছে, দেখাইতেছি আমি।
তো এই দোকান থেকে আমরা দেখছিলাম, আর প্রতিটা ব্রেসলেটের ডিজাইন অনেক সুন্দর ছিল, প্রতিটা চেনের ডিজাইনও অনেক সুন্দর ছিল।
ওইটার আবার ওজন 9 আনার মতো।
কি বলবো, আমার তো ইদানিং স্বর্ণের প্রতি এত বেশি ঝোঁক হয়েছে, আগে কিন্তু এত বেশি ঝোঁক আমার স্বর্ণের প্রতি ছিল না।
এগুলো হচ্ছে আপনার ডিজাইন ছাড়া, ওগুলো হচ্ছে ডিজাইনের, আর এই যে এগুলো হচ্ছে ডিজাইন ছাড়া। হ্যাঁ,
যাই হোক, মেয়েদের হয়তোবা এইজ বাড়ার সাথে সাথে স্বর্ণের প্রতি আকর্ষণটা বাড়ে। তো এখানে দেখেন কত স্বর্ণ। তো এই তো বালাটাকে ভেঙে এখন হচ্ছে ওরা এখান থেকে সলিড যে স্বর্ণটা ওইটা বের করবে, এখান থেকে কতটুকু বাদ যায়। এটা দেড় ভরির একটা বালা ছিল, এখান থেকে 2.5 আনার মতো বাদ গেছে। যেহেতু এটা অনেক আগের বালা, তো তখন 21 ক্যারেট 22 ক্যারেট এগুলো ছিল না, তাই হচ্ছে 2.5 আনার স্বর্ণের মতো বাদ গিয়েছে।
স্বর্ণ ছুটে যাব না?
তো এখন তো আরেকটু কম হচ্ছে খাত যায় আর কি, এটাকে খাত যাওয়া বলে।
আচ্ছা, ওই যে কতগুলি যে দেখায়, দেখছেন কিনা ভিডিওতে, যে পাহাড়ের নিচে মাটির মধ্যে থেকে স্বর্ণ বার করে, ওগুলো কি আসল সত্যি?
তো এই তো একটা বালা ঘরে ফেলে না রেখে আসলে আমাদের প্রত্যেকেরই উচিত এরকম রিসাইকেল করে নেওয়া, যাতে হচ্ছে আমরা ভালো মতো করতে পারি, ইউজ করতে পারি জিনিসটা আর কি। তো দেড় ভরি থেকে 8 আনা দিয়ে হচ্ছে একটা চেইন, আর 6 আনা 2 রতি দিয়ে ব্রেসলেট, আর 5 আনা দিয়ে এই যে এরকম একটা ব্রোঞ্জের উপর লাইট ওয়েটের উপর রুলি বানাবে।
ঢাকায় তো অনেক তারা শো অফ করে, তো এই জন্য বেশি চলে। আর ওইখান থেকে মনে করেন একবার যে কেউ নিয়ে আসবো, দ্বিতীয়বার আর যাইব না।
<laughs> সরি, আমি বারবার রুলি বলছি, বালা বানাবে। তো যখন বালাটা হয়ে
এই জন্য
হ্যাঁ, এই যে আজকে বেগমের জামাই ওড়নাটা বেশি সুন্দর, মানে ওড়নাটাই আর কি আমার কাছে বেশি পছন্দ হয়েছে।
যাবে ও তখন আবার আপনাদের সাথে শেয়ার করব।
লম্বা দেয় কত 5 হাত।
পায়ের লিগে 5 হাত না, আরো লম্বা ওড়না, চেহারা দেখায়নি।
আমার চেহারা দেখাও না। ঠিকই আছে মুন্নি ড্রেস। ও মা, শান্ত না দিও না।
না, কালারও ঠিক আছে না, ইও ঠিক আছে।
শ্যাম্পুটা দেওয়ার কি হলো? আমার উপর কোনো যায় ঝামেলা নাই, যা যা হেবা। আয় তুই আমরা দেখা পারছ না, আমার ব্যাগ ধরসকে।
না ঠিক আছে।
খালামুনি মন্নি খালামুনি চিন্তা করতেছে যত দূরে থেকে আমাকে তোরা ছাড়িস তত আমার ভালো, তোরা
না না তোমাকে বলি নাই।
এই যে না পছন্দই হয়েছে, কারণ কি দাম
অনলাইনে শপিং কর, অনলাইনে কর।
তোমার পোলা
অনলাইন।
ওনাটা সুন্দর আছে।
৫,৩০০ বেশি পাইলো, ৫০,০০০ দিবার চাইছিলাম না, দেওয়া নাই।
কে? 55।
৫৫,০০০।
এই যে নাতিকে মা ওর গেঞ্জিটা নামাও,
বলে তো ভিডিও করো, এটা আমার মোবাইলে আমি দিমু। সুন্দর করে নামাও গেঞ্জিটা। মুখের অবস্থা মুখের সিঁড়ি বিড়ি ভালো নি তোর।
ফাল পারে
তুমি বরকা ফিনতে না যে লেগে মানে
খাড়াও খাড়াও, দাঁড়া, ব্যাগটা সরাও তো খালামুনি, তোমার ব্যাগটা।
মোবাইলের উপরে দাঁড়াইছে।
সরামু কে?
হ্যাঁ, তোমার ব্যাগ দেখে উই আইতাছে গিয়ে নিবো আর কি।
ও
সুন্দর করে বাস কর না, ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
এই যে আয়ান, দেখো কি আনছে তোমার জন্য গিফট।
এই যে আয়ানের জন্য গোল্ডের গিফট।
এই ধরো ধরো ধরো, এই ধরছে।
হ্যাঁ
খাওয়া নেই।
এখন খুলো।
এখন আয়ান খাইবো স্বর্ণ।
এই যে,
এটা কি আন্দাজে বাইর করছি, আসলটা বাইর হয়ে গেছে।
এই যে,
এই
দেখি একই নেয়, ওটা
একই
এই যে দেখো, করো, এই করো।
সুন্দর বেশি। এই যে এই যে আয়ান,
গোল্ডে যান পাইছে
ওই তো ওই সারা দোকানে, মানে সব ঢাকা থেকে নেয় না।
আয়ানের পর এখন আয়ানের মা পড়বে।
এই যে এই যে সেম সেম বাট ডিফারেন্ট।
হ্যাঁ,
এই যে
বদলে হেলাইছে।
মিতুটা একটু বড় আর কি।
একটু বড় অর্ডার আছে,
এটার মধ্যে কাজ আছে ওটা।
হ্যাঁ অর্ডার মধ্যে হ্যাঁ অন্যরকম, অর্ডার বেশি ভালো।
ওটা কাজ একটু ভিন্ন।
এই যে এটা বেশি ভালো।
জিতে গিয়েছি।
তা তোমারটা স্বর্ণ বেশি জিতবা না?
কয় টাকা? তুমি ফাপা
৫৫,৩০০
55,000।
কালামনে আমার একটুখানি পড়াই দাও না।
আমি দিলাম।
এই যে এখন আমি পড়বো গাইস।
এখন গাইস আমি তো পড়াইতে পারবো না গাইস।
আর দিন কেমনে দিবি? ও চেন আনছি আমি।
মা একটু কালকে।
আমার লিগে কয় কার লিগে?
ও
আমি তো লিগে
আমি তো চোখে দেখি না,
না,
এটা দে তো আরেকটাই
কাছে দেখি।
না পছন্দ হয়েছে আমার জামা, সুন্দরী আছে।
না, জামা সুন্দর হয়েছে,
দেখি
দেখ, তিনজনে মিললে পড়াইতেছে
দাম অনেক একটু বেশি নিবই,
আমি তাহলে আল্লাহ ফোন দিতে দিতে অস্থির হয়ে যাওয়া লাগছে, আমাকে কি দিব হয়।
না। তখন মোবাইলটা ব্যাগের ভিতরে রাখছি না, ব্যাগের ভিতরে রাখতে পরে ই করছি যে আরেকটা আছে গোল্ডের গিফট, দেখি একটা ছবি তুলি।
এই যে আমি এত ঢিলা হয়েছে কি লিগে,
রাস্তা দেখি।
ঢেলে হয় নাই,
আমার হাতটা ফাইরে খাই দিছে,
ভালো কেমনে তোর হাত।
শয়তানি কালকে পারছে, কালকে পাইনি।
এই যে আরেকটা gold, same to same, same same but different.
এখন আমি opening করব। দাঁড়াও, সেম একই রকম।
এই যে
এটা কি আটা নেই?
এই যে এই চেনটাও সুন্দর আছে, সেম না একদম।
ইসে
মিতুটা পাতলা
আর শোন, এটা কত দূর?
এটা।
আটা নেই।
আয়ান।
আমি মা খাইছি বিরাট।